কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি প্রন বা বাগদা চিংড়ির মালাইকারি। মালাইকারি তো সবাই বানান, কিন্তু চটজলদি যখন বানাতে হয় সেরকমভাবেই আমি বানিয়েছি। রেসিপিটা দেখার জন্য প্লিজ চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। বাজার থেকে আনা বাগদা চিংড়িগুলো বেশ জ্যান্তই মতো আছে, সেগুলো আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একেবারে কেটে রেডি করে একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন পেছনে সুতোটা বার করে নিয়েছি, মাথার নোংরাটাও বার করে একদম রেডি করে নেওয়া। কড়া বসিয়ে দিয়ে একটুখানি সর্ষের তেল যোগ করে কড়াটা গরম করে নিয়ে নিয়েছি। এর মধ্যে একটুখানি পরিমাণ মতো লবণ যোগ করে দিলাম আর একটুখানি হলুদ যোগ করে দিলাম। এইভাবে এবার হলুদটা আর লবণটা একটুখানি নাড়িয়ে নেব। আমি কিন্তু জলের ব্যবহার করি না। এইবার প্রনগুলো যেগুলো আছে সেগুলো এখন যোগ করে দেব। একটুখানি ঠান্ডা আছে, এই প্রনগুলো যোগ করে দিলেই আস্তে আস্তে কিন্তু গলে যাবে। আবার যদি প্রনগুলো জলটা বার করে ঠান্ডা হতে দেন তাহলে অনেকটা জল বেরোবে। সেই জন্য আমি এইভাবেই কড়াই মাছটা যোগ করে দিয়েছি। আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এপিট করে ওপিট করে উল্টে দিলেই আস্তে আস্তে মাছটা নর্মাল টেম্পারেচারে চলে আসবে আর সেদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি। কতটা জল বেরিয়েছে দেখতে পাচ্ছেন। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে পুরো মাছটা রেডি করে রেখে দিন ড্রাই করে। সমস্ত মাছগুলো এইভাবে অনেক দিন থাকবে আর চটজলদি বার করে রান্নাটাও করে নিতে পারবেন। এর থেকে কিছুটা মাছ আমি রান্নার জন্য নিয়ে নিলাম আর কিছুটা কন্টেনারে ভরে রেখে দিলাম। মাছগুলো কিন্তু দেখুন এরকম একদম ড্রাইভাবেই রেখে দেব। ব্যাস, এবার কড়াটা বসিয়ে দিয়েছি। সর্ষের তেল ব্যবহার করেছি। 3 চামচ তেল দেওয়ার পরে একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর দিয়েছি 5টা মাপের রসুন একটু ক্র্যাশ করে নিয়ে, কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে দিয়েছি। রান্নাটা চটজলদি করার জন্য যেভাবে সেইভাবেই আমি রান্নাটা করেছি। রসুনগুলো বেশ এরকম কড়া পাকের লাল লাল করে ভেজে নিন। এবার একটা বড় সাইজের পেঁয়াজ বেশ কুচিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। সমস্তগুলো ভাজা করব। এই ফাঁকে আমি 1 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত আর দুটো শুকনো লাল লঙ্কা বেটে রেডি করে রেখে দিয়েছি। পেঁয়াজগুলো রসুনগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। ড্রাই মশলাটা এবার দিয়ে দিলাম। মশলাটা কিন্তু ভীষণই ড্রাই দেখতে পাচ্ছেন। যাই হোক, এইভাবে আস্তে করে মিশিয়ে দিন যাতে পুড়ে না যায়। যদি বেশি ড্রাই এরকম থাকে সামান্য একটু জল দিয়ে দিন, তাহলে কিন্তু মশলাটা কষতেও সুবিধা হবে আর চটজলদিও রান্নাটা হয়ে যাবে, কড়াটায় পুড়েও যাবে না। এইবার দেখুন কিছুটা কোড়া নারকোল রয়েছে, কিন্তু নারকোলটা আমি এই নোড়া দিয়েই থেতো করে নিয়ে নিচ্ছি, এতেও কিন্তু বেশ ভালো টেস্ট হয়। সব সময় মিক্সিতে বেটেই যে করবেন, অনেক সময় মিক্সি ব্যবহার করতে ইচ্ছা করে না, সেক্ষেত্রে কিন্তু এইভাবে ব্যবহার করতে পারেন। আর একটু থেতো করে নেব আর পুরো নারকোলটাই ব্যবহার করব, কিছুই ফেলবো না। এই ফাঁকে বেশ মশলাটা ড্রাইভাবে হয়ে গেছে, বেশ শুকনো শুকনো, তেলটাও বেরিয়ে এসেছে। এখন যোগ করে দিলাম 1 চামচ মাপের হলুদ গুঁড়ো। হলুদটা অবশ্যই তেলের উপরে দিলে একটু কালার হয়, এই জন্য আগে দিয়েছি। এবার থেতো করা নারকোল কোড়াটা যোগ করে দিলাম, শিলেও বেটে নিতে পারেন। আর 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলাটা এইভাবে একদম ড্রাইভাবে কষে কষে রেডি করে এইবার নিয়ে নিন। কড়াটা ভাবছেন পুড়ে যাচ্ছে, এটা কিন্তু এইভাবেই সবথেকে বেশি টেস্ট নিয়ে আসে। পরে দেখবেন তেলটা আপনিই বেরিয়ে আছে। নারকোলের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি যোগ করে দিন, দিয়ে সমস্ত মশলাগুলো নাড়িয়ে চাড়িয়ে এবার করে নেওয়ার পরে দেখুন মশলা ধোয়া জলটা যোগ করে দিন। দিয়ে এইভাবে একটুখানি সময় করে নিন যাতে মশলাটা ভালোভাবে তৈরি হয়ে যায়। টেস্ট অনুযায়ী লবণ দিন, আমি কিন্তু আগে লবণ যোগ করে নিই, আর একটু লবণ দিলাম। এবার আর একটুখানি কষে নিন। মশলাটা কষার উপরেই পুরো রেসিপিটা আপনার নির্ভর করবে। গরম মশলা যোগ করে দিন হোমমেড, আর একটুখানি যোগ করে দিলাম 2 চামচ মামে, এটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আর দুধ যোগ করে দিলাম বেশ হাফ কাপ মাপে। নারকোল না থাকলে দুধ দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এগুলো ফোটা পর্যন্ত অপেক্ষা করব। মশলাটা কষার উপরেই কিন্তু চিংড়ি মাছের ঝাল বলুন আর মালাইকারি বলুন, টেস্ট নির্ভর করবে। টেস্ট অনুযায়ী একটু চিনি দেবেন। মালাইকারিতে অবশ্যই একটু মিষ্টি মিষ্টি টেস্ট হলে কিন্তু ভালো লাগে, সুতরাং মিষ্টিটা যোগ করে দিলাম। লবণটা দেখে নেবেন। এবার আমার ভাজা চিংড়ি থেকে কতগুলো বাগদা চিংড়ি যোগ করে দিলাম। এই প্রন বা বাগদা চিংড়ি দিয়ে এরকম মালাইকারি চট জলদি যদি বানিয়ে নিতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই। একটুখানি মশলা চিংড়ি মাছ ধোয়ার জলটাও যোগ করে দিলাম। এইবার ফোটা পর্যন্ত একটুখানি অপেক্ষা করুন, মাঝে মাঝে নাড়িয়ে দিন আর চাপাটা দিয়ে করতে থাকুন। ধীরে ধীরে 2-5 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাবে। দুটো তিনটে কাঁচা লঙ্কা যোগ করে দিন। বন্ধুরা, এরকম কিন্তু মালাইকারি হলে গরম ভাত একদম উঠে যাবে, আপনার ভাতের পরিমাণই কম হয়ে যাবে। যাই হোক, ফুটতে আরম্ভ করেছে। এইবার লবণ সমস্ত কিছু দেখে টেখে একটুখানি চাপাটা দিয়ে তৈরি করে নিন আপনার মালাইকারি। মালাইকারি তো সবাই বানান, কিন্তু এইভাবে একবার বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। কেমন হয়েছে জানান, ভালো লাগলে আমার সঙ্গে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখুন সামনে থেকে দেখিয়ে দিচ্ছি মালাইকারিটা প্রনগুলো কেমন হয়েছে। একটা দুটো এরকম চিংড়ি মাছ হলে আপনার পুরো ভাতটাই উঠে যাবে। অকেশান হিসেবেও বানিয়ে ফেলতে পারেন। রেডি হয়ে গেল আমার চিংড়ি মাছের থালিটা। ব্যাস, এবার পরিবেশন করে দিন। আমি তো রোজের পরিবেশনের থালি আপনাদের দেখিয়েই থাকি। এখন সামনে থেকে দেখিয়ে দিচ্ছি প্রনগুলো কেমন হয়েছে। দেখুন, এরকম একটাও ভাঙবে না যদি একটু আস্তে ধীরে করেন তাহলে, আর না হলে কিন্তু মাথা দিয়ে একটা করে কাঠি টুথপিক গুঁজে দিতে পারেন, এতেও কিন্তু মোটামুটি বাগদা চিংড়িগুলো গোটাই থাকবে। আমার প্রন থালিতে একটু উচ্ছে ভাজা, মশলা পুরভরা কাঁকরোল, যেটা আমার রেসিপি হিসেবে সেন্ড করাই আছে, বাগদা চিংড়ির মালাইকারিগুলো রেডি, আর একটু ঢ্যাঁড়স আর মাছের ডিমের, এটা আমার সবসময় বাড়িতে থাকে। একটু টক দইও সবসময় আমরা খেয়ে থাকি, কাঁচা লঙ্কা। ব্যাস, হেলদি থালি হিসেবে বন্ধুরা বানিয়ে ফেলুন, আর কি লাগবে। রোজের থালি যদি এরকম হয় তাহলে তো এক থালা ভাত নিমেষে উধাও হয়ে যাবে। ছোটো চিংড়ি মাছ দিয়ে কিন্তু এরকম রান্নাটা করে নিতে পারেন। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।